এনএসএইচ ইংল্যান্ডের একটি গবেষণা বলছে যে প্রতি দশজন পুরুষের মধ্যে একজন পুরুষ ইরেকটাইল ডিসফাংশন বা সহবাসে অক্ষমতার মতো স্বাস্থ্য সমস্যায় পড়ে থাকেন। অনেক বিবাহিত মানুষ আছেন যারা এই স্বাস্থ্য সমস্যায় ভুগছেন, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব ঠিক কি কি কারণে এই স্বাস্থ্য সমস্যা হয় এবং কিভাবে আপনি বাসায় বসে এই প্রবলেমটা সলভ করতে পারবেন। আসুন জেনে নেই কী কারণে এই স্বাস্থ্য সমস্যাটি হয়ে থাকে। নাম্বার ওয়ান, অতিরিক্ত ওজন। নাম্বার টু, বিভিন্ন ধরনের underlying disease conditions, for example diabetes, high blood pressure, high cholesterol level, হার্টের সমস্যা। নাম্বার থ্রি, রক্তনালী সরু হয়ে গেলে। আপনার রক্তনালী যদি সরু হয়ে যায় সেক্ষেত্রে ব্লাড প্রপারলি ফ্লো করতে পারে না। সো ব্লাড ফ্লো যখন কমে যায় তখন আপনার ব্লাড প্রবাহিত হয়ে জেনিটাল এরিয়া বা পিনেস এরিয়া পর্যন্ত পৌঁছাতে পারে না। এজ এ রেজাল্ট ইরেকশনের সমস্যা হয়, পিনেস স্ট্রং হয় না এবং ইরেকটাইল ডিসফাংশনের মতো স্বাস্থ্য সমস্যা ক্রিয়েট হয়। নাম্বার ফোর, অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ওষুধ যদি আপনি খেয়ে থাকেন তখন সেটার সাইড ইফেক্ট হিসেবে এই স্বাস্থ্য সমস্যাটা ক্রিয়েট হতে পারে। এছাড়াও অনেকের বিভিন্ন ধরনের অ্যাডিকশন থাকে, ধূমপান, অ্যালকোহল, ড্রাগ এডিকশন, এগুলোর কারণেও হতে পারে। সো এই কারণগুলোর বাইরেও আরও কিছু কারণ আছে। ফর এক্সাম্পল, আপনি যদি মানসিকভাবে বিপর্যস্ত হন, আপনি যদি বিবাহিত, পারিবারিক বা সামাজিক জীবনে প্রপারলি যদি মন ভালো করে এগিয়ে যেতে না পারেন, বা আপনার যদি কাজের প্রেশারের কারণে জীবন এলোমেলো হয়ে যায়, এসব ক্ষেত্রেও দেখা যায় যে আপনার এই স্বাস্থ্য সমস্যাটা ক্রিয়েট হতে পারে। অনেক মানুষ আছেন যে দিনের পর দিন নিজের খেয়াল খুশি মতো ফার্মেসি থেকে যৌন উত্তেজক মেডিসিন কিনে খাচ্ছেন। এটা করা যাবে না, কারণ যৌন উত্তেজক মেডিসিন খেলে আপনার জীবনে অনেক ঝুঁকি, এমনকি মৃত্যু ঝুঁকিও ক্রিয়েট হতে পারে। তাই আপনাকে ওভারঅল ডিসাইড করতে হবে যে কোন কারণে আসলে আপনার এই স্বাস্থ্য সমস্যাটা ক্রিয়েট হচ্ছে। আপনি যদি এই স্বাস্থ্য সমস্যায় পড়েন, ডেফিনেটলি একজন ডক্টরের কাছে যাবেন এবং উনি যেই টেস্টগুলো দিবেন সেটা আপনি প্রপারলি করবেন এবং নিজে থেকেও একটু ফাইন্ড আউট করার চেষ্টা করবেন যে কী কারণে আপনার এই স্বাস্থ্য সমস্যাটা ক্রিয়েট হয়েছে। যদি শারীরিক কোনো কারণে হয়ে থাকে অথবা জীবনযাত্রা অস্বাস্থ্যকর হয়ে থাকার কারণে হয়ে থাকে বা বিভিন্ন ডিজিজের কারণে হয়ে থাকে, আপনি সেটাকে পজিটিভলি নিয়ে চিন্তা করবেন যে কিভাবে আমি বাসায় বসে এই ব্যাড হ্যাবিটগুলোকে গুড হ্যাবিটে পরিণত করব। At the same time hormonal imbalance যদি থাকে বা মেন্টাল কোনো কন্ডিশনের কারণে যদি এরকম হয়ে থাকে, সেগুলোকেও চেষ্টা করবেন নিজে থেকে ঠিক করার। ওয়াইফের সাথে যদি রিলেশন ভালো না থাকে সেটা ঠিক করার চেষ্টা করবেন, মানসিকভাবে বিপর্যস্ত হলে সেটাকে ঠিক করার চেষ্টা করবেন এবং আপনার যদি কোনো ট্রমার কারণে আসলে এই প্রবলেমটা হয়ে থাকে, ফর এক্সাম্পল আপনি যদি ছোটোবেলা যৌন নির্যাতনের শিকার হয়ে থাকেন অথবা আপনার লাইফে এমন কোনো ট্রমা আছে যেটা আপনি কারোর সাথে শেয়ার করতে পারছেন না এবং এটা যখন আপনার বিবাহিত জীবনে প্রভাব ফেলছে, সেটাকেও আপনি চেষ্টা করবেন কিওর করার বা ম্যানেজ করার। সো আপনি একজন যৌন বিশেষজ্ঞের কাছে যাবেন, মানসিকভাবে বিপর্যস্ত হলে থেরাপিস্টের কাছে যাবেন, সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন এবং নিজে থেকে খুঁজে বের করবেন যে কী কারণে এরকম হচ্ছে। আর পার্টনারের সাথে যদি বন্ডিং ভালো না থাকে, চেষ্টা করবেন তার সাথে বন্ডিং ধীরে ধীরে বাড়ানোর। সো আপনি যখনই ইরেকশনের প্রবলেম ফেস করছেন, মেডিসিন সাথে সাথে না খেয়ে চেষ্টা করবেন প্রবলেমগুলোকে ফাইন্ড আউট করার, একজন বিশেষজ্ঞের শরণাপন্ন হওয়ার, তার সাথে কথা বলে দীর্ঘদিন তার সাথে কানেক্টেড থেকে এই প্রবলেমটা সলভ করার এবং পার্টনারের সাথে রিলেশন ভালো রেখে মেন্টালি যাতে নিজেকে ফিট রাখা যায় সেই চেষ্টাটা করা।